দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে
ওলা উনি বিষ না ভাই, উনি বিষ
মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী ও বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
ওলা উনি ভাই বাচ্চা টাকা দেবে, দুটো খেলে না ভাই, দুটো খেলে বাচ্চা টাকা দেবে। তোরা অন্য লোক না ভাই, তোরা অন্য লোক না। সাদা হলো ছয় দাঁত বাইরে বাছুরটা টাকা দেবে। দেখ গাওটা দেখ, গোটা ঝামলা দেখি, ছয় দাঁত দেখি দেখি গোটা কম মাংস উঠে লোড ধরবি কি তোরা সেটা দেখ।
আমরা দেখছিলাম এখানে আহ
দুটা খেলে না ভাই, দুটা খেলে।
দাঁতে কটা ভাই?
দাদা ছয়টা ভাই।
বাচ্চা বেটা?
আমার বেটা বাচ্চা
দুধ কয় কেজি পাবে? দুধ?
দুধ ভাই আড়াই কেজি পাবে ভাই, এটা বেশি দুধ তো টানা হবে না ভাই, আড়াই কেজি দুধ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই কেজি হবে। আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে গরুটি দেখছেন।
বস আজি
দেবো
না ভাই, শুনি লাভ কি এলা সব দাম ভাই, তোরা তোরা হলো গরু নিয়ে দেন মানুষ, তোরা নিয়ে দেন, তোরা যে বলে হারা হারা আমার দুই কথা হারা
ভালো হবে দাও।
ওই কথা
বুঝছিস
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি ভালো আছে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে?
এটা করে বাচ্চা কম আছে হবে আর গোটা ঝামলা না দাদা, গোটা সার বেলায় না, গোটা সার বেলায় এ বাচ্চার কি করে
সেই বাচ্চা
ভাই দিবেন আপনি এখন সব বাদ দেন, এলে দাও দাও।
কুমিরের মতো করে
বাবলা ভাবলা দাম করে না, ওলা কত টাইম লাগে না মান সম্মান থাকলো তোর থাকলো, ছোট ভাই আছে তোর মঞ্জুর কর।
ওরকম হবে ওর মতো ওর মতো ওড়ি দাদা
এ বাবলু, এ বাবলু, তিন হাজার করে দিন দাও।
মুখ গরু ছাড়ে
তিন চার কয়া হবে না ভাই,
এ গরু কিনে রে ভাই, বুঝছিস?
কত না কবি চার হাজার আমার পারবো না ভাই।
তুমি কি না আনার কথা তো
না না না,
মুই মুই বারোশো ভাই, বারোশো
ভাই কম আর চার পাঁচশো টাকা দিন যাও যাও, সাড়ে তিন হাজার করে দেবো যাও যাও।
সমান গুলো বলে চার হাজার গুলো হবে ভাই। কত কবি চার হাজার হবে
আমরা দেখছিলাম এখানে
চার হাজারই কবো।
এই বাজার কোনটা ভাই?
কত শেষ শেষ ম্যাচ কত? শেষ ম্যাচ কত?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, এক লক্ষ চার হাজার পাঁচশো।
গরু গাবেন গরু
এই যে সেই বাচ্চা,
কাল গরু
বাচ্চা কি বেটি বাচ্চা? দাঁতে কটা? দাঁতে ছয় দাঁত। দুধ কয় কেজি হয় ভাই?
একবার ছয় কেজি।
একবারে ছয় কেজি, একবারে ছয় কেজি আমরা দেখছিলাম এখানে।
সেই মা আরে এটা রোজর লাগাইলে এমনিতে সাত ওজন লাগবে খাইয়া, রোজর লাগাইলে খালি।
গাইটা সাত মন ওজন লাগবে গাইটা বাছুর দাঁত
ওজন লাগাইলে গাড়িটাই শুধু সাত মণ।
দাম কি হচ্ছে ভাই?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
বেচা কিনা ভাই? আচ্ছা ভাই বেচা
কত বলছেন শেষ ম্যাচ?
পঁচিশ
পঁচিশ। কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
স্যার কোনো দাঁত হয় ভাই দেখ।
চার কোনা দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে।
হ্যাঁ স্যার দাঁত হতো।
বাচ্চা বেটা
হ্যাঁ আরে আকোষ। হ্যাঁ যেটা দিব সেটাই খাবি।
যেটা দিবেন সেটাই খাবে।
বাচ্চাটা খাওয়া দিলে তোর মাথাটা খারাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বেটা বাস। দুধ কয় কেজি হয়?
দুধ ভাই ও আমরা দুই কেজি করে কোনো মধ্যে বার করে নিয়ে রোজ হপ্তাহ আগে খিলে এনে দুই কেজি বার করে নিয়ে আর ওই খায়।
আচ্ছা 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 আচ্ছা, বেশ সুন্দর
সকালে দিয়ে আড়াই কেজি আমরা তো পাঁচ ছয় কেজি হবি দুধ দিলে কিচ্ছু হবে না। দাম কত রাখছেন? দেখো তো ভাই এক ভাই দেখি দেখো দেখো
গাভী বাছুর।
হ্যাঁ
বাছুরটা
ওই যে
গোসল করে দিল তো গাড়ি নাহলে কবর পড়েছিল মনে হয়।
গোবর
বল ভাই কি দাম হলে দিতে পারেন ভাই সেটা এখন?
যত যে আমরা আড়াই দিন
বিশের নিচে বেচবেন?
না ভইলে হবে না, বিশ বাইশ পঁচিশ কয় টাকা
আঠারো হাজার দিলে হবে?
ও কইলেও টাকা বাবা।
হ্যালো দাও দাও খাবার দাও
না না আরে পাগলা
দাও
তোর দাম কম
দাম দাও দাও খাবার দাও।
না ভাই না দুই আবার বলি
উনিশ হাজারে দেবো
না মাথা খারাপ
যা সাড়ে তিন
উনিশ,
মারামারি ইঙ্গে ইঙ্গে করলে হয়। তোরা দাম কম দু হাজার নিয়ে যাবে না তো তোরা দাম কম
দাও দাও খারাপ দাম করছি। বিশ হাজার দেবো? বিশ হাজার
সাতাই দিন
না হয় ভাই, বিশ হাজার দেবো?
বিশ হাজার, বিশ, এক লক্ষ বিশ,
বিশ হাজার দেবো?
বিশ কে পঁচিশ হাজার খরচ
বিশ হাজার দেবো?
এক লক্ষ বিশ। শেষ ম্যাচে কত? এক লক্ষ বিশ। কত চাইছে উনি?
মেলাগুলা।
জুয়ান হয়েছে
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দুধ কয় কেজি হতে পারে?
বলতো ছয় লিটার কিন্তু হবে না, তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন হবে। দেখছিলাম। কত বলছেন আপনি?
একশো দুই একশো বিশ।
কত চাইছে উনি? একশো বিশ।
বয়স কি ভাই এটা?
কানে কানে আমার
কেবল গালি
বেটি বাচ্চা, বয়স চার দাঁত।
না, জুয়ানের খিলুটা
হ্যাঁ, জুয়ানের খিলো উঠেছে। দুধ কয় কেজি হয়?
ভাই এলে তো আমার কিনে ওই।
আচ্ছা আচ্ছা, এক আধ দু কেজি হবে। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দিব
না
কত হলে দেবো? ব্যাস নব্বই দাম।
নব্বই।
এটা বাকি বয়স কি?
নব্বই ভেঙে দিলে
কি বাচ্চা বেটি?
না আরে
বেটা বাচ্চা। দুধ কয় কেজি হতে পারে?
চার সাড়ে চার।
চার সাড়ে চার কেজি। দেখছিলাম এখানে দামাদামি চলছে। বেটা বাচ্চা
না ভাই, তো আমার তাহলে এক লাখ ষাটের গরু ভাই, এক লাখ ষাট হাজার দাম চাই, মাথা মতো হ্যাং করে ফেলেন ভাই।
আবার কত হবি?
দশ হাজার দিলে হবে।
দশ হাজার,
হ্যাঁ না বা না
দশ হাজার একশো দশ।
বামো বা বামো বাজার ওটা নাই।
জোয়ান হচ্ছে। বাচ্চা কি? বেটা পাকড়া, পাকড়া বেটা।
পাকড়া
দুধ কয় কেজি হয়? দুধ আমরা দেখছিলাম দুই আড়াই কেজি করে দুধ হবে গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন আপনি? কত কত চাইছেন উনি?
পঁচানব্বই, একশো দশ।
একশো দশ। দেখছিলাম এইখানে বেটা বাচ্চা,
বয়স কে রে? ছয় দাঁত।
ছয় দাঁত।
দুধ তো আল্লাহ রাস্তে নাই, ফল ফল খা মানুষ করা যাবে।
দেখছিলাম এখানে গাভী বাছুর।
এক লাখ এক লাখ বিশ বেচা কিনি এই ভাগে কে একশো আনা ভাঙা যাবে?
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশোর নিচে একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা, যাবে কোথায় এগুলো?
হ্যাঁ ভাই, ঢাকা গাজীপুর।
যাবে কোথায়? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নেবো যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।